ফুচকা পছন্দ করে না এমন আপুদের সংখ্যা কিন্তু খুবই কম।
কুষ্টিয়া জেলার মধ্যে যারা আছেন তাদেরকে আজকে জানাবো যে কুষ্টিয়ার মধ্যে সব থেকে মজার ফুচকা কোথায় পাওয়া যায়।
সারাদিন পরীক্ষা শেষে এরকম গরম গরম এক প্লেট ফুচকা হলে তো আর কিছুই লাগে না। সবাইকে আমার নতুন একটা ভ্লগে অনেক ভালোবাসা এবং welcome জানাচ্ছি। তো চলুন আজকের ভ্লগে অনেক কিছু থাকছে, আপনাদের সাথে শেয়ার করা যাক। তো ভ্লগটা শুরু করছি সকালবেলা থেকে। তো সকালবেলায় আমি রান্না করেছিলাম চাপ খিচুড়ি। হাজব্যান্ড রাত্রে বলে রেখেছিল যে আমি সকালবেলায় তোমার হাতের এই খিচুড়িটা খেতে চাই। যেই বলা সেই কাজ, আমি তো সকালে উঠে তার জন্য এই মজার খিচুড়িটা রান্না করেছি। এ সবসময় আমার হাতের এই খিচুড়িটা অনেক বেশি পছন্দ করে। ঘরে থাকা যে কোনো সবজি দিয়ে আমি খিচুড়িটা তৈরি করি। আজকে রান্না করেছিলাম ফুলকপি, বেগুন এবং আলু দিয়ে। এই তো খাওয়া দাওয়া শেষে বের হয়ে গিয়েছি। আমার পরীক্ষা তো এখনো শেষ হয়নি, পরীক্ষা মোট সাতটা, এখনো চারটা পরীক্ষা বাকি আছে। আজকে কয়দিনের আবহাওয়া খুবই সুন্দর। তো আমার পরীক্ষাগুলো হচ্ছে একটা না, একের পর এক পরীক্ষা হয়ে যাচ্ছে, যার কারণে রেগুলার আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। সবাই আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার রেগুলার হয়ে যাব। তো এই তো ভার্সিটি চলে এসেছি, আর এই তো টুকটাক সবাই আসছে। তো এই তো আমাদের ডিপার্টমেন্ট একদম নিচতলাতে, তাই বেশি কষ্ট করে আর উপরে যেতে হয় না। এই তো আমি চলে এসেছি। তো আমার পরীক্ষা হয় এই যে এই রুমে, প্রাণীবিদ্যা মিউজিয়ামে আমার এক্সাম হয়। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমার মিউজিয়ামটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। যেহেতু বাড়ি থেকে আসতে তিরিশ মিনিটের মতো সময় লাগে, তাই আমি সবসময় চেষ্টা করি একটু আগে আসার জন্য। এই তো আমি আসার পরে এক এক করে সবাই মোটামুটি চলে এসেছে, আর বাহিরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এখন যেহেতু ইনকোর্স পরীক্ষা হচ্ছে মাত্র পনেরো মার্কের, তাই বেশি একটা প্যারা নেই। এই তো এখানে আমার এক্সাম শেষ হয়ে গিয়েছে। তো পরীক্ষা শেষে কুষ্টিয়া সরকারি কলেজের সামনে চাঁদু মামার চটপটি হাউসে চলে আসলাম। আমি এই মামার চটপটি আগে কখনোই ট্রাই করিনি। আসলে পরীক্ষার সময়টা এমন ভাবে দেওয়া যে আমরা দুপুরে খেয়েও আসতে পারি না। আজকে তো এক্সামের শেষে অনেক খিদে লেগে গিয়েছিল, তাই বান্ধবী ফুচকা খেতে চেয়েছে আর না করিনি। এইখানে যে ফুচকাগুলো দেখলাম সেটা হচ্ছে মামার একদম বাড়িতে ভাজা। বাড়িতে ভাজা ফুচকাগুলো কিন্তু খুব একটা ফোলে না, খুবই মজা হয় খেতে। এইখানে একটা প্লেটে মোট আটটা ফুচকা থাকে। এর আগে আমি অনেকগুলো ফুচকা খেয়েছি, কিন্তু এরকম স্বাদের ফুচকা আমি কখনোই খাইনি। যারা আপনারা কুষ্টিয়ার মধ্যে থাকেন অবশ্যই চেষ্টা করবেন কুষ্টিয়া সরকারি কলেজের সামনে চাঁদু মামার এই ফুচকাটা ট্রাই করতে। তো অর্ডার দেওয়ার পরে উনি নিজের হাতে একটা একটা করে তৈরি করলেন। ফুচকার পুরটা দেওয়ার পরে উনি উপর থেকে এই তো রান্না করা গরম গরম ডাবলি ছিটিয়ে দিলেন। তারপরে এখানে দিয়ে দিলেন তার তৈরি করা স্পেশাল টক। ওনার কাছে সব ধরনের মশলাই আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারেন। যেহেতু আমি ঝাল কম খাই তাই বলেছি ঝাল কম করে দিতে। তারপরে এই তো উপর থেকে ডিম গ্রেট করে দিলেন। আমি বাইরের খাবার খুব একটা খাই না, তবে এরকম মজার ফুচকা হলে আর কি লাগে। তারপর উনি এখানে ছড়িয়ে দিলেন তার তৈরি করা স্পেশাল কিছু মশলা।
এর মধ্যে কোনো একটা মশলা ছিল যেটা প্রচন্ড ঝাল। যারা যারা ঝাল পছন্দ করেন তারা মামাকে বলে সেই মশলাটা একটু বেশি করে নিতে পারেন, তাহলে কিন্তু অসম্ভব ঝাল লাগবে। তো যাই হোক, এই তো বেশ অপেক্ষা করার পরে আমাদের ফুচকা একদম রেডি। তো এই তো কথা বলতে বলতে আমি দুইটা খেয়ে নিয়েছি এবং আমার কাছে অসম্ভব মজা লেগেছে। তো এই তো আমি এইটা আরেকটা নিয়েছি, এবার টকে চুবিয়ে এবার মুখে দেওয়ার পালা। ফুচকাটা ছিল অসম্ভব মজা। ফুচকার পুর এবং কোটিং আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। কেনা ফুচকার থেকে যারা বাড়িতে এইভাবে ফুচকা তৈরি করে তাদেরগুলো বেশি মজা হয়। আমি তো এই প্রথমবারের মতো খেয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি খেয়েছি তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, ইনশাল্লাহ আপনারাও নিরাশ হবেন না। আমি যতগুলো ফুচকা ট্রাই করেছি এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। কোটিংটা ছিল অসম্ভব মুচমুচে এবং ভেতরের যে পুরগুলো ছিল সেগুলো অসাধারণ। তো গরম গরম ফুচকা খাওয়া শেষে বাসায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা ভিডিওটা দেখছেন এখনো পেজটি ফলো করেনি অবশ্যই ফলো করে দিবেন, তাহলে সবার আগে ভিডিওটা আপনার কাছে চলে যাবে।
তো টকের উপরে ভাজা শুকনা মরিচ গুঁড়ো করে দেওয়া।
তো ভিডিওটা দেখার পরে ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।